আরে ফুলের সজ্জা দিনে হয় না, রাতে হয়।
এই আমার বাবার বাড়ি, আমার ঘর, আমার বউ, আমি দিনে ফুলের সজ্জা করবো না রাত্রি ফুলের সজ্জা করবো সেটা আমার ব্যাপার।
ওগো বিয়ে আট কি হবে?
কি হবে?
দিনে যদি মনে করো ফুলের সজ্জা করা হয়,
যা হবে হবে, আমি কষ্ট করে ঘরে আসছি, চল ফুলের সজ্জা করে নিয়ে। আমার ময়না, ওর ময়না, দুটো প্রেমের কথা বল,
বলি আমার শ্বশুরের বেটা নেই,
দুটো দুটো প্রেমের কথা বল। চট্টাম চট্টাম চট্টাম,
তোমার গানটা হচ্ছে না। চটাম চটাম ওটা কি করলে?
এটা তবলা বাজাইলাম।
তোমার গানটা হচ্ছে না।
হ্যাঁ হচ্ছে না কেমন করে বল?
গান গাইলে আমার মতন গাও। বলবো ডিজে, ঠিক আছে?
হ্যাঁ ডিজে।
আরে বিনারে পালা সে ফুল পালা পালা বিনারে পালা সে ফুল
D J D J D J D J D J D J D J D J
লে দূরে ডলে কাছে রে কাছে রে কত না সুয়াদের ফুল ফোটে।
D J D J D J D J D J D J.
ওরকম আবার ডিজে বলছো কেন? তুমি একেবারে বোকা স্বামী আমার।
আমি কোথা থেকে এলাম, কষ্ট করে একটু আনন্দ করবো না, পলাশের ফুল তুলতে গিয়েছে।
করছি তো আনন্দ।
সুতি বলছি শো শো রে,
না শো হবে না। ওগো স্বামী, এখন দিনমানে শুতে নেই, তুমি কি শো মাথায় করে নিয়ে এসছো?
তুই বুঝিস না খেপি, আমি তো ভালোবাসি, শো আমার সাথে সংসার কর, আরাম হবে আরাম হবে। তুই বুঝিস না লেলি মেয়ে।
না আমি শোবো না।
তুমি না টাকা দাঁত বার করে হাসছিস, টাকা টাকা যা।
না টাকা দাও, টাকা। এই টাকা ওরা দেবে কেন? তোমাকে দিতে হবে।
তো টাকা কোথা পাবো?
তুমি হলে
আমি যে কাজ করবো বলছি সে কাজের বেলায় নাই, আর টাকা বাবা চিনিস তো আমাকে, পা ভেঙে দেবো একেবারে।
তুমি তাহলে কি করবে?
একটা কথা বলবি না আমার সাথে তুই।
কি করবে তুমি?
আমি ফুলের সজ্জা,
আসো আসো শো।
তুই শো না, শো, আমি তুই শুবি, আমি তুই শুবি, আমি বসে থাকবো, তোর সাথে কথা বলবো।
হ্যাঁ তুই শো না, দুপুরবেলা শুতে এসেছে। না না
ফুলের সজ্জা মানে দুজনাকে শুতে হবে।
তাহলে কি করে গে, এবার তো ভেবে পাচ্ছি না আমি।
আরে চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই, চুপ গয়ে সারে নজারে ওই কা বাত হো গই।
তাই বুঝি वो तूने काजल लगाया दिन रात हो गई, वो तूने काजल लगाया दिन रात हो गई। নাচ দেখাচ্ছে দেখো, গান গাইছে, গান হচ্ছে না তোমার।
তো গান গাইলে নাচতে হবে না, না নাচলে গান হবে
হাতটা ধরো না, ভাব দিয়েন না, কেন চোখের ভাষা বোঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যেন না, কইরা গেলে আমায় ফিরে পাইবেন না।
কি? মা মা মা,
ওহে কালা কথা তোমার লাগে করবো আমি ভাব, হয়ে কালা একখান পাগল পান খায়া যা।
চুপ, বাজাবি না, চুপ।
এরকম গান হয়।
বাজাতে মানা করেছি, বাজাবি না। বাড়িতে অশান্তি চলছে, বাড়িতে এখন ভাব হচ্ছে না, তুই এখন বাজাবি না।
ও স্বামী, এটা অশান্তি কোথায়?
তোকে বাজাতে মানা করছি তো। কত বড় হারামি চিন্তা করে দেখি। বে তোকে বাজাতে মানা করছি, বে বাজাবি না। খুব হারামি তো। বাড়িতে আমার ঝগড়া হচ্ছে, আমার গপ গপ করছে, তোর টাটাইছে নাকি বে? ও হারামি তো।
ওর দিকে ঠোঁট নাড়িও না, তাহলেই বাজাবে।
আদাল ইঞ্চি নিতে দেখ, মাথা ফাটিয়ে দেবো দেখ।
ওগো মাথা পাটালে হবে না। এই যে ঘর দিয়েছে, ঘরের সাথে এই তিনজন আমার কাছে ফ্রি
ও তিনজনা ফিরি।
ফ্রি। হ্যাঁ, এই ভাই ভাই অপেরার মাস্টার, প্যাড মাস্টার, এটা হলো এই এই
বাবা কত মিষ্টি মিষ্টি কথা বলছি, গড় গড় করি কি কথা শিখেছে।
হ্যাঁ। ও স্বামী,
ওরে শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তো, আর শক্তিগড়ের ল্যাংচার মতো মুখটা মিষ্টি তো, কথা মিষ্টি বর্ধমানের মিহিদানার চেয়ে।
ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
হয় হয় হয়, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
ছোট্ট ঘরের ল্যাংচার মতো।
এ বাজাবি না। এ ধারে ফুলের সজ্জা হয়েছে না, সেটা গুদুম গুদুম করে বাজাইছে।
তুমি গান গাইলেই বাজাবে, ওদের কাজটাই হলো বাজানো।
পাঁচ কথা দরকার নাই, তুই যদি ফুলের সজ্জা না করিস তাহলে আমি কিন্তু চলে যাবো আবার কেরালা, আবার পাঁচ হাইড়ি এসছি, পাঁচ হাইড়ি চলে যাবো।
না, তুমি যাবে কেন স্বামী? তোমার জন্য কত কি আছে জানো?
না আর হবে না, তুই আমার মামি, তোকে বউ করার থেকে যদি মা করতাম তা আরো ভালো হতো।
ও স্বামী,
তোর বুদ্ধি যা, তোর পেটে আমার হওয়া দরকার ছিল।
আমার পেটে হবে কেন?
হ্যাঁ বাবা, আরে সুবিধা বুঝতে পারছিস না। তবে আমি যদি তোর ছেলে হতাম, তোর দুধের বোটা কান্না করে দিতাম।
আসলে মাকে বলেছিলাম, মা গো যখন বিয়ে দেবে একটু শিক্ষিত স্বামী দেখে বিয়ে দিও, অশিক্ষিত কেউ ভূত করে গেল।
আমি স্কুল যাই নাই, আমি স্কুল যাই নাই, আমি স্কুল যাই নাই।
হ্যাঁ গেছিলে।
তাহলে ওই দূর জানলা কোনা কে ভাঙলি কে?
কে ভেঙেছে?
স্কুলে কলে মাথা কোনা কে ভাঙলি কে?
কে ভেঙেছে?
আমি তো প্রত্যেক রবিবারে যাই স্কুলে মাথা কলে মাথা ভেঙে বেরিয়েছি।
হ্যাঁ, এই কাজই করতে যাও তুমি, মাথাই ভাঙতে যাও। আমার শাশুড়ি বলেছে, আর তোমার মুখের ভাষায় প্রমাণ দিচ্ছে।
বটে বটে। কি হয়েছে, কি হয়েছে কি?
কি হয়েছে মানে?
ফুলের সজ্জা করবি কি?
না, ফুলের সজ্জা করবো না।
তাহলে কি করবি?
শোনো, খুশি করো, আনন্দ করো।
খুশি করো, আনন্দ করো, ন্যাংট হয়ে বসে থাকো।
এই যে তুমি আমাকে ভালোবেসে বিয়ে করলে,
হুম, এই ওই আমার মতো সুমন কেউ আছে? তোর মতন বাউরি বাগ থেকে বিয়ে করে আজকে খালার ঘরে জায়গা নাই, গ্রামে জায়গা নাই, ফুলের সজ্জা নাই, এই আমার কপাল কপাল।
খবরদার বাজে কথা।
বাজে কথা বকবে না, আমার মতন মেয়ে পেলে বলে বলতে গেলে।
না তোরা তো আনন্দটা কিসের?
এই যে আমার আনন্দ সেজেছি দেখো কত।
হ্যাঁ তা তো সেজেছিস কেন, আনন্দ কেন?
এই যে
ঘরে ভাত নাই আর মুশির উৎপাত, কি ব্যাপার?
ও স্বামী, আমার লক্কাই ভাই এসেছিল, এসে আমার চিঠি দিল।
হ্যাঁ তা কি হয়েছে? এই চিঠিতে কি বলেছে
চিঠিতে কি বলেছে? বাবা পাঠিয়েছে।
বাবা? কি বলেছে?
বাবা আমাকে তোমাকে যেতে বলেছে, বলেছে মারে তোদেরকে আমি মেনে নিলাম, তোরা বাড়িতে ফিরে আয়।
আমি যাবো তোর বাবার বাড়ি?
আচ্ছা যাবে না?
আমার মাথা খারাপ হয়েছে নাকি? ওই সিরাজ আমি লয় যে জমি বিচি হজ করতে যেতে হবে। আমি মারির ভয়ে চার বছর কেরালা, বউর সঙ্গে ফুলের সজ্জা হয় নাই। এখন বলছি গ্রামে ডাকছে, দিয়ে কুকুর মারা করে মারবে আমাকে। আমার এই বাঁ চোখটা এমনি লাফাইছে দুদিন ধরে।
আচ্ছা
আমি এক পা বাড়ি থেকে কোথায় বেরোবো না, তাতে যা হবে হবে।
আমি জানি তো তুমি এসছো কোনো মতলব নিয়ে, ওই ফুলের সজ্জা করবে দিয়ে তুমি চলে যাবে।
হুম যাবো তো।
বাইরে তুমি একটু একটু সেন্টু করেছো।
হুম না না, এখনকার বউ ঘর বিশ্বাস করো, বউরা স্বামীদের ঘর বেশি ভালোবাসে আর স্বামীরা ভালোবাসে না।
এখনকার স্বামীদের কোনো সময় বিশ্বাস করতে নেই। ঠিক আছে মেয়ে ছেলে, তোমাদের হয়ে আমি বলবো একলা।
আর যে বলবে মেয়ে ছেলে তার মুখ ভেঙে দেবো।
আর এই তোমার বেটা ছেলে
গান গান শোনা সারা জীবনকার মতো বন্ধ করে দেবো একদম।
কিচ্ছু করতে পারবে না, আমি সামনে বুক পেতে দাঁড়াবো।
কয় একবার ডাঁড়া তোর বুকে মা,
ও আমার গল গল মটর কলাই দাঁতে ভাঙে না,
তা গোল গোল মটর কলায় দাঁতে ভাঙে না, তা শিলনোড়ায় ভাঙবে।
এখনকার স্বামীরা বউ চেনে না।
এ মনে করছে এই মেলায় বলার লোক নাই। তোদের থেকে আমাদের বেটা ছেলে ধর্ম আছে বেশি।
কিরকম ধর্ম
বেটা ছেলে কোথায় বলে বেটা ছেলে উঠবো তিরপল ঠেলে, মেয়ে লোক পাটার তলায় ঢোঁড়ে।
হয়েছে? কি করতে পারো তোরা?
মেয়ে ছেলে সব সময় নিম্ন সংখ্যায়। এখনকার বর্তমানে যে কোনো পুরুষ যারা বিয়ে করেছে তারা বউকে যা ভালোবাসে নিজের মা বাবাকেও ভালোবাসে না। আমি সত্যিই পোঁদে হাত দিয়ে বলছি, একদম সত্যি কথা বললাম যে মা বাবাকে থেকেও বউকে ভালোবাসে। তা বউরা কি করে জানিস?
কি করে?
এক একটা বউ আবার তিনটি করে বাউন্ডারি মারে, ওরে গল গল মটর কলাই দাঁতে ভাঙে না।
কি
আল্লে দলের মেয়েরা সব ভাতা চেনে না, গল গলে মটর কলাই কাছে ফলে না। এখনকার মেয়েরা সব ভাতা চেনে না, গল গলে মটর কলাই দাঁতে ভাঙে না। পঞ্চরসের মেয়েগুলা ভাতা চেনে না, গল গলে মটর কলাই কাছে ফলে না। লেটো দলের মেয়েরা সব ভাতা চেনে না, লেটো দলের মেয়েরা সব ভাতা চেনে না, লেটো দলের মেয়ে।
আমি আর তোমায় কিছু বলবো না,
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, লেটো দলের মেয়েরা সব ভাতা চেনে না।
বলছি তো আর বলবো না।
শালা যে গ্রাম দিয়ে যাবো গ্রামকে পচিয়ে দেবো একদম।
কিন্তু স্বামী, আমার বাপের বাড়ি তোমায় যেতে হবে, তোমাকে আমাকে
কাকে? আমি যাব না, খাবি এক কাজ কর, তোকে যদি যেতে হয় তুই যা, আমি পরে যাব।
এখন মনে করো এখনকার বর্তমানে যদি কোনো ছেলে মেয়ে লাভ ম্যারেজ করে বিয়ে করে, বাবা মা তাকে যদি না মেনে নেয় অনেক কিছু বলে, কিরকম জামাইকে মেনে নিলাম না, মারবো ধরবো কাটবো, সেই রকম তোমাকে আমার বাবা তখন বলেছে। এখন কত বছর হয়ে গেল, আমার বাপের বাড়ি যাবে না, ওখানে গিয়ে ফুলের সজ্জা করবে।
না, একদম কথা বলবি না। ঘর নিজের ঘর থাকতে পরের বাড়ি থেকে ফুল সহ্য করবে?
স্বামী চলো না।
তাইলে তো তোকে কেরালা ডেকে নিয়ে চলে যেতে পারতাম আমি। না
সাথী তেরা প্যার हो जाए, तेरे बिना प्यार हो जाएगा, साथी तेरा प्यार हो जाए, तेरे सिवा कौन मेरा हो जाएगा,
ও সাথী হো মিতवा হো,
साथी तेरा प्यार हो जाए।
तेरे सिवा कौन मेरा खो जाए यार, साथी तेरा प्यार खो जाए, तेरे सिवा कौन मेरा।
স্বামী, হ্যাঁ বলেছি না, ওই যে পড়াশোনা জানে না ওই রকমই হয়েছে।
এ বাস, এ আমার বউ যাবে, নিয়ে যা ভাই, আবার কালকে সকাল সকাল এনে দিবি। আমি এখন বলতে
তোমাকে আমি কত ভালোবাসি, তাও তুমি যাবে না।
হ্যাঁ না আমি যাবো না, তুই যা।
জানো স্বামী, আমার বাবা আমার বাবা বোধহয় বাঁচবে না।
হ্যাঁ চাপ কুত্তা বাবা আছে, বাবা খাকি এইখানে কাঁদছে,
বাবা চিঠিতে লিখে পাঠিয়েছে আজকেই যেতে হবে। মনে করো আমার বাবার শরীর খারাপ, হ্যাঁ মরে যাবে, বাঁচবে না।
মরে যাবে। তা মরুক, তারপর মরে গেলে পরে দুদিন পর যাবো।
ও কথা বলছো তুমি আমার বাবার মরণ কামনা চাইছো?
না তাই বলছি, আবার বারে বারে যে লাভ আছে, তাহলে মরুক যে একবার যাবো।
না, আমি বাড়ির বড় মেয়ে, বাবা মনে হয় সম্পত্তি দেবে আমায় মরে যাওয়ার আগে।
ও সম্পত্তি আছে, তোদের জমি আছে।
এখন যদি না যাও ঠকে যাবে না। হ্যাঁ
ও শ্বশুর, ও শ্বশুর, ও লক্ষ্মী ভাই, লক্ষ্মী বাপ আমার মরু না। ও তুমি আমাকে দু এক বিঘে দিবা, তারপর মরবা। আমি তো এমনি কিছু পাই না, কেরালায় কিছু ধার বাকি হয়ে গেছে। এইটা এক কাজ কর, চ চ চ চ চ চ।
চলো। এই তা এইভাবে যাবে নাকি?
তা কেমন ধরে যাবো?
আরে বাবা চিঠিতে পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, বাবা আবার এটাও লিখেছে।
হ্যাঁ তা পাঁচ হাজার টাকা পাঠিয়েছে, দে পঞ্চাশ টাকা হাফ পান মদ খেয়েছি।
কেমন স্বামী, মদ গেঁজা ছাড়া কথা নেই।
তা টাকা কি করলি?
দিয়ে টাকায় তোমার জিনিস কিনে নিয়ে এসেছি।
কি জিনিস?
বাবা লিখেছে যে বাঙালি জামাই সাজে নিয়ে আসবি।
আমাকে
তোমাকে বাড়ির বড় জামাই দেখেনি কোনোদিন।
জামাই সাজবো?
জামাই সাজবে, ধুতি পরবা, পাঞ্জাবি পরবা, টোপর পরবা।
বুড়ো বয়সে জামাই সাজলে গ্রামে শ্বশুর বাড়ি যাবো তো গ্রামের কুকুরগুলো সহ্য ছাড়বে আমার?
আরে বাবা, বিয়ের কোনো বয়স হয় না। তোমার সাথে আমার নতুন বিয়ে হয়েছে,
কপালে আমার দুঃখ আছে, বাঁচ হোক খুবই লাপাইছে।
ওটা সুখে সুখে
দেখা যাক, দেখা যাক সুখ না দুঃখ, শ্বশুর বাড়ি যাই। এ বাস, এই একটু চা খা, আমি যাচ্ছি, জামাই সাজছি, তারপর যাচ্ছি।
এটা কুচিয়ে কুচিয়ে পড়ো, জামাই সাজবা।
ওই জামাই সাজবো তো? হ্যাঁ জামাই আবার সাজতে পারবো না, জামাই সাজবো।
চল ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়, চল ফাগুনে পূর্ণিমা চল পলায়ে যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো, রাখবো পরাণ এক সাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। তোমার আমার আবার বিয়ে হলো, এইবারে আমরা যাব। ও স্বামী, তোমাকে কি সুন্দর লাগছে বলবো?
তোকে আরো ভালো লাগছে।
আমাকে আরো ভালো লাগবে তো।
কেমন লাগছে আমাকে বল?
ও গ্রামের লোক, দেখো গো আমার স্বামীকে কেমন মানিয়েছে।
এ সত্যি তুই বল কেমন লাগছে, গ্রামের লোক তো পরে বলবি।
গ্রামের লোক তো বলতে হবে।
বল।
তোমরা দেখো গো স্বামী জামাই হয়েছে,
তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে।
তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে, তোমরা দেখো গো বুড়ো জামাই হয়েছে।
চলে গেল রে বাস, চলে গেল যে। এ বাস, এই আর সারাদিন বাই নাই, আমরা যাবো রে। মারলে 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 ওরে হওয়ার গাড়ি চইলা।
কি করেছো? কি করেছো?
এই যে এটা হাতে সুর, এটা শ্বশুর বাড়ি যাবো, যে বই থাকবো, শাশুড়িরে আইবে, এটা তুলবে, একশো টাকা দেবে, আবার ঝাঁপ নামবে।
এইটা সামনের দিকে, এটা মাথা। ওগো ওটা মেয়েদের, আর ছেলেদেরকে ক্ষীর খাইয়ে টাকা দেয়। এইটা পেছনে থাকবে, পেছন দিকে।
এই এই পেছন দিকে, তাহলে পেছন দিকে দেখলে হনুমান হয়ে যাবো, লেজ বেরিয়ে গেছে।
আরে না না, এইবারে রাজপুরুষ লাগছে তোমাকে।
বাবা, তাও তো এখনো চুল খুলি নাই, টুপি খুলি দিলে এখনো দেব রে দেব। রাস্তা দিয়ে গেলি পরে মেয়েরা লুট পেলাই।
তাহলে চলো।
চল এ বাস,
ও আমার যেমন স্বামী তেমন আছে, কপাল পড়েছে।
এ বাস আসছে রে।
পেছনে।
জল দাও।
জল
ও স্বামী গো, একটু জল খাবো গো।
এবো জল নাই, একটু মুখে মুছে দেবো। জল নেই তো,
কি অভদ্র স্বামী শালা, এর জন্য বলে একটু শিক্ষা পেতে দরকার ছিল বাবা রে।
এ জল, এ জল নেই তো, বাড়িতে জল না তাহলে কি করবো?
ও স্বামী, আমি আমি বোধহয় মরে যাব গো।
কি হয়েছে? মরে যাবে? ওরে আমার কপাল রে, ও খালাই আমি কি ঘরে জন্ম নিয়েছিলাম মা, মা আমার, ও আমার চার বছর বিয়ে হলো, ফুলের সজ্জা হলো না, বউ মরিয়ে যাবে রে। ও ও ও খালা রে আমার, ও খালা তোর শ্বশুর বাড়ির গোষ্ঠী গেবেছি রে, ও খালা রে আমার, তুই আর বাঁচবি না।
ও স্বামী, ও স্বামী, আমি এখনো মরিনি। ও স্বামী, আমাকে ডাক্তারখানায় নিয়ে চলো গো, আমাকে অ্যাম্বুলেন্স ডাকো।
তুই কোথা? অ্যাম্বুলেন্স গাড়ি পাংচার হয়ে গেছে।
হ্যাঁ ওগো, আমার মনে হয় গ্যাস মাথায় উঠে গেছে গো।
ও গ্যাসের জন্য রান্না হয় নাই তো পা গ্যাস যা রান্না করবে রে। এই যা, কি বমি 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 করছে কেন?
ও স্বামী, বমি করবো পাতো।
এই হসপিটাল যাবি? হসপিটাল?
হ্যাঁ হসপিটালে যাবো।
ও বাবা নাসি ভোম, ও ভাই একটু এগিয়ে আয় ভাই রে, বউটা মরিয়ে যাবে রে।
ওগো হসপিটালে গিয়ে আসবে।
ওরে আমার আর বলে সহ্য হবে না কপাল।
ও স্বামী, হসপিটালে গিয়ে আসবে নাকি?
তবে
আরে বাবা, আমাকে যেতে হবে, কোলে করে কোলে করে নিয়ে চলো।
তো চ কোলে করে তুই যাবো, তোকে কোলে করে নিয়ে যাবো, পা ধরে টানতে টানতে নিয়ে যাবো।
হ্যাঁ স্বামী, লজ্জা করে না?
চার বছর বিয়ে হয়েছে, ফুলে সহ্য হয় নাই, কোলে চাপবে মাগির আশা দেখো কেমন, তোকে পা ধরে টানতে টানতে নিয়ে যাবো।
কথাই বলে, কথাই বলে, কথাই বলে, স্বামীর কিছু হলে বউ কোলে করে নিয়ে যাবে, বউয়ের কিছু হলে স্বামী কোলে করে নিয়ে যাবে।
আমি তোর সে ভাতার লই যে তোকে কোলে কোলে নিয়ে হ্যাঁ
এই ভাতার আমাকে ভাগাড়ে ফেলে দেবে। ও স্বামী গো, আমি বাঁচবো না।
বাঁচবি না, চ হাসপাতালে চ।
স্বামী তুমি মালা পরো, কাপড় পরো। ওগো তুমি আমার বাপের বাড়ি যাও একলা, আমি হসপিটালে থাকবো।
আর তুই এই যা, তুই হাসপাতালে, আমি আমি শ্বশুর বাড়ি।
আমাকে মনে হয় ভর্তি নিয়ে নেবে গো স্বামী।
আরে এর মধ্যে তোর কোনো গেঁড়া কল করা নাই তো?
গো স্বামী,
না তুই আমাকে আবার একলা পাঠাইছিস, তুই হাসপাতাল শোন,
ও স্বামী, কোনো বউ চায় না স্বামীর ক্ষতি হোক।
ওট ওট ওট, আমি একটা কথা বলি শোন, চ হাসপাতাল যাবো, হাসপাতালকে তোকে ভর্তি করে দেবো, আমিও থাকবো, এখন যাবো না।
এখন তো মারা হলে গুদুম গুদুম করে মারতে, তোলার বেলায় তো
যখন শোন না, যখন আমি মাথার ঘরে বসে থাকবো তো শরীরটা একটু ভালো হবে, আর তখন ওই হাসপাতালে ফুলের সজ্জাটা করে নেবো।
হসপিটালে।
আমি এখন শ্বশুর ঘরে যাবো না গো।
না, আজকে তোমাকে যেতে হবে শ্বশুর বাড়িতে।
হ্যাঁ তুই তো পাক্কা বাবা খাকি বটে, তুই মরে যাচ্ছিস আর আমি তোর বাবার বাড়ি যাবো?
ওগো আজকে ডেটে তোমাকে যেতেই বলেছে।
হ্যাঁ বলছি তোর বাঁ পায়ে করে একটা এই বাঁ চোখে এক লাথি মেরে দিতে, চোখটা আমার খুব লাফাইছে।
না, তুমি আমার শীতের সিঁদুর,
ওই বললো নয় আমি শালা কালো ইঁদুর,
তুমি আমার হাতের শঙ্খবালা।
আমি কাল পালিয়ে যাবো শালা।
তুমি গিয়ে আমার মাকে বলবা তোমার মেয়ের খুব শরীর খারাপ।
হ্যাঁ বলবো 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 বলবো।
আর আগে বলবা আমি এই বাড়ি জামাই।
দাঁড়া রে গাড়ি, ওরে হওয়ার গাড়ি চইলা গেল রে, বন্ধু এলো না।
ও বাবা, আমি মরে গেলাম, আমার
বলে কোথায় গিয়ে বসে আছে কি জানি, সকাল থেকে খুঁজে পাচ্ছি না। বাড়িতে কত কাজ, আর কোথায় মদ খেয়ে বসাচ্ছে না কি করছে জানি না বাবা। কোথায় গেলে গো?
কি হয়েছে
হ্যাঁ গো, এটা কি গো?
ক্যাপ্টেন?
ও ক্যাপ্টেন খেয়ে চলে এসছো? হ্যাঁ গো, তুমি মদ খেয়ে বাড়ি ঢুকলে?
তো খাবো না বল, তুই জানিস আমি একটু খাই,
আরে আজকে কেন খেলে? আজকে আমাদের একমাত্র মেয়ের বিয়ে।
ওই জন্যই তো আনন্দে খেয়ে নিয়েছি।
কি জ্বালায় পড়েছি। এখন লোকজন কি বলবে বলো তো?
কি বলবো,
মদ খেয়েছো খেয়েছো, এইখানেই দাঁড়িয়ে থাকবে, লোকজন আসবে, লোকজন আসবে, কোনো কথা বলবে না।
বলবো না, চুপচাপ।
না যাও ওইখানে গিয়ে বসো গা।
এ বলছি মাংস কষা না, মাংস কষা, আরে একটু চাট হলে ভালো হতো তো।
দেখো চাট খাবে, চাট।
হ্যাঁ বেশ ঠিক আছে,
একই তো মদ খেয়েছো, চাট চাইবে না, চাট।
হ্যাঁ একটু নুন দে, নুন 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 নুন,
লজ্জা নাই গো, লজ্জা নাই, ঘৃণা নাই। ওইখানে চুপ করে দাঁড়াও। কই রে পাড়ার মেয়েরা, আমার মেয়েটাকে নিয়ে আয়।
দেখো তোমার মেয়েকে কত সুন্দর সাজিয়ে নিয়ে এসেছি, দেখো।
তাই তো, কি সুন্দর লাগছে আমার মেয়েকে। এ শোন, খুব সুন্দর সাজিয়েছিস, একটু বিয়ে বাড়িতে একটু আনন্দ কর।
বসা বসা। ও কাকি, এ কাকার কি অবস্থা গো?
হ্যাঁ বললাম খেও না, বললাম খেও না।
ও কাকা, তোমার মেয়ের বিয়ে আর তুমি আজকে মদ খেয়ে বসে আছো?
এই আনন্দ খেলি বাবা, আনন্দ।
ওরে বাবা, বলছে আনন্দে খেয়ে নিয়েছি।